আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। তো বায়ান সিরিরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের যে এক নং kachua যে ajtma খুঁটিটা গাড়া হবে গাড়া হবে না, ajtma খুঁটির গাড়ার জন্য দেখেন আপনারা কত পরিমাণ মানুষ এসেছে। তারা বহুত দূর দূরান্তের থেকে আসছে ajtma খুঁটিটা গাড়ার জন্য, বহুত দূরের থেকে আসছে। মানে ধরেন আপনারা যমুনা মুখ, এন্দা কামপুর, নগাঁও, হুজাই বহুত সাইডের থেকে মানুষ আসছে যেন ajtma খুঁটিটা গাড়তে পারে সবে ধরে। আর আপনারা দেখেন, আর যারা যারাই যারা আসেননি খুঁটিটা গাড়ার জন্য তাদেরকে জানাচ্ছি যে আপনারা ajtma কাজে আসতে পারবেন। ajtma কাজ খুঁটিটা মানে পরের দিনতে আরম্ভ হয়ে যাবে। আপনারা দেখেন এখন কত পরিমাণ মানুষ, হিসাব করে দেখেন খুঁটিটা উড়ানি হচ্ছে। বহুত মানুষ এসেছে, বহুত মানুষ। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর পরিবেশ দেখেন মাশাল্লাহ। আপনাদেরকে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার জন্য অনুরোধ করুন যে সবাই দেখতে পারে ভিডিওটা, এতটুকু পরিমাণ আপনারা শেয়ার করবেন ভিডিওটা। আপনারা দেখেন কত মানুষ, দেখেন দেখেন কত মানুষ, মাশাল্লাহ মাশাল্লাহ, কিতনা খুবসুরত নজারা है মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনারা জরুর এখানে কাজের জন্য আসবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই মিলে বেশি কাজটা করতে হবে। জি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডেলি লাইভ দেখাবো, ডেলি ভিডিও বানাবো। জি দেখেন কত সুন্দর লাগছে মাশাল্লাহ। এক নং kachua, আপনারা কেডা কোন জায়গার থেকে ভিডিওটা দেখতেছেন নিচে একটা কমেন্ট করে জানাইবেন, কেডা কোন কোন ডিস্ট্রিক্টের থেকে কোন কোন জেলার থেকে দেখতেছেন। আজকের থেকে পাঁচ বছর আগে একটা ajtma গেছিল এই জায়গাতে kachua। যারা যারা আসছেন ajtma সেইটা দুই হাজার বিশে গেছেন, বহুত আগে পাঁচ বছর। আবার এই পাঁচ বছর পরে আমাদের কচুয়াতে ajtma হচ্ছে।
এটা আমাদের জন্য বহুত একটা খুশির নিয়ামত। আল্লাহ তাআলা আমরা একটা বহুত একটা নিয়ামত দিছে যে আমরা আরেকবার এত সুন্দর একটা ajtma পাইছি যে কামটা সবাই মিলেমিশে করতে হবে। দেখুন মাশাআল্লাহ কত মানুষ আসছে, সবাই ভিডিও করছে। এখন আমাদের মুফতি হুজুর আইছে, মুফতি আব্দুল করিম সাহেব, আরও বহুত অন্য অন্য ওলামা আইছে। ভিডিওটা দেখে যদি আপনাদেরকে ভাল লাগে তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার না করে থাকবেন না, ঠিক আছে? দেখুন কত সুন্দর খোড়াটা এখন উঠাচ্ছে, সাইড সাইড দা মানে দড়ি লাগাই লইছে যাতে খোড়াটা কিনো অন্ধ পড়ে না যা, মানে সবাই যাতে ধরতে পারে খোড়াটা, সবাই যাতে দইরা খোড়াটা উড়া। সবাই বহুত দূরাফির থেকে আশা নিয়ে এসে যে আমরা ajtmaর খোড়াটা গাড়বো, যে খোড়াটা ধরবো, সবার একটা আশা। এই দেখেন সাইডটা দড়ি দিচ্ছে, চার সাইডে দড়ি দিতেছে, সাইডটা দড়ি দিতেছে, যাতে সবাই খুঁড়াটা দইরা সবাই খুঁড়াটা দইরা টাইনা উড়াইতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ। ajtmaটা হইব আপনার যে ফেব্রুয়ারি মাসের নয় দশ এগারো, ফেব্রুয়ারির নয় তারিখে, দশ তারিখে, এগারো তারিখে ajtma চলবে। নয় তারিখের থেকে আরম্ভ হইবে আর এগারো তারিখে লাশ দোয়া হয়ে যাবে। আপনারা সবাইকে অনুরোধ যে আপনারা আসেন, আইসা ajtmaর কাজও করেন, তার সাথে সাথে ajtma তো আসেন। বহুত সুন্দর একটা পরিবেশ, বহুত ভাল লাগে, বহুত ভাল লাগছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, क्या बात है, क्या बात है। मेरे को हर साल में होना चाहिए। সবাই দোয়া করবেন যে ইনশাল্লাহ সব সময় যেতে এক বছর না হইলে দুই তিন বছর পরে হইলেও যাতে আমাদের কচুয়াতে ajtmaটা হইতে পারে। কত একটা আনন্দ, কত একটা খুশি। দেখেন আপনারা কত মানুষ মোবাইল নিয়ে ভিডিও করতেছে। মাশাল্লাহ খোড়ার দড়ি টানতেছে, মাশাল্লাহ খোড়াটা এখন উড়াইবো। আপনারা দেখেন খোড়াটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুবহানাল্লাহ। দেখেন আপনারা খুঁড়াটা এখন সিধা করতেছে সবাই ধরে খুঁড়াটা। আল্লাহু আকবার, নারে তাকবীর, খুঁড়া উড়াই যেতেছে, খুঁড়া উড়াই লেতেছে। মাশাআল্লাহ, আমরার ইজতেমার এক নং kachua ইজতেমার ফার্স্ট খুঁড়া খুঁড়া গাড়া হয়ে যাইতেছে। আল্লাহু আকবার, নারে তাকবীর, খুঁড়া গাড়া হইছে গা। ইনশাআল্লাহ আমদার খুঁড়া গাড়া হইছে গা ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে দাওয়াত রইল যে আপনারা এই মাসের ডিসেম্বরের ছাব্বিশ তারিখে সবাই যে তাই আইসা এখানে ইজতেমার কামের মধ্যে জড়িত হয়, সবাই যে তাই আইসা ইজতেমার মধ্যে কাম করে। মাশাআল্লাহ, দেখেন আমরার ইজতেমার ফাঁস খুঁড়া গাড়া হইছে গা, আমাদের ইজতেমার ফাঁস খুঁড়া গাড়া হইছে গা। আর এখানে দেখেন কত পরিমাণ মানুষ আইছে ইজতেমার ফাঁস খুঁড়া গাড়ার জন্য, কত জায়গা থেকে মানুষ আইছে। মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, কত একটা আনন্দ লাগতেছে দেখা। আমার মনে হয় যে আজকে আমরা ঈদের নমাজ পড়ছি এরকম লাগছে, যে যে সময় আমরা ইজতেমার খুঁড়াটা গাইরা সারছি সেই সময় তারপর অল্প বয়ান হয়েছে, দোয়া হয়েছে। মাশাআল্লাহ, বহুতই মজা লাগছে। আপনারা যারা যারা আইতে পারছেন না আপনারা ইজতেমার কাজের মধ্যে জড়িত হইতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন
এই তো সাংবাদিক স্ট্যান্ড চুরি করলেছে কার সাংবাদিক।
মাশাআল্লাহ। আমরা দোয়া করব যে ইজতেমাটা বালা ওইয়া সহি সালামতে যাতে ইজতেমার কাজ শুরু হয়, যে কাজটা শেষ হয়, কিনু যেতে পরিশানি বিপদ আফত মুসিবতের থেকে দূর রাখিয়া আমরা বালা করে ইজতেমাটা করতে পারি, তার জন্য আমরা দোয়া করব। আর আপনারাও দোয়া করবেন যে ইজতেমাটা যাতে কাজটা ফুল পরিপূর্ণ হয়, তার জন্য আপনাদের কাছে আমার তরফ থেকে দোয়ার অনুরোধ জানাইছি, আপনারা সবাই দোয়া করবেন। আর খাস কইরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যে সবাই দেখতে পারে যে kachua এক নং kachua সানকলা মডেল হসপিটালের সাইডে ajtma.
ওই যে আমরা সাংবাদিক।
আর রাস্তা যারা বহুত দূর দূর থেকে আমার জন্য ইয়া করবেন, তারা রাস্তা তো চিনে নেই। Kachua মডেল হসপিটাল আপনারা গুগল ম্যাপ দিয়েও এখন কিন্তু বহুত সহজ জামানা, আপনারা গুগল ম্যাপের মধ্যে মাইরা দিলে ওই Kachua মডেল হসপিটাল ডাইরেক্ট আপনারা যে কোনো জায়গার থেকে আসতে পারবেন, যে কোনো জায়গার থেকে আয়া কাজের মধ্যে জড়িত হইতে পারবেন। আর আর কি বলবো ভাই, আর তো বলার জন্য আমার কিছু লাফজই নাই। और आप सभी लोगों को मेरी तरफ से सलाम है, अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। और वीडियो को ज़रूर शेयर करें, वीडियो को ज़रूर शेयर करें। आप लोगों से जितना मदद हो सके वो मदद आप लोग शेयर करके कर सकते हो। आप लोग जितना ज़्यादा शेयर करेंगे इतने मुस्लिम भाइयों के पास वीडियो पहुंचेगा। और इनमें से अगर कुछ लोग कोशिश करके इस ajtma के काम में हाथ बिटा सके तो बहुत मदद होगा इंशाल्लाह। इंशाल्लाह सब लोग मेहनत करना के इस ajtma का काम जल्द से जल्द पूरा हो जाए। और हम लोग भी आप लोगों के लिए दुआ करेंगे कि अल्लाह पाक हम तमाम लोगों को ajtma का जो पहला खंबा खड़ा किया है हम लोगों ने, कि ताकि ये पूरा काम जल्द से जल्द ख़त्म हो सके। और अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।